রাহাত ডেস্কে বসে আছে, কম্পিউটারের স্ক্রিনে সিরিয়াস মুখে তাকিয়ে। রাহাত ভাবছে, আজকে বস কিছুতেই ভুল ধরতে পারবে না। সব রিপোর্ট একদম পারফেক্ট। সোহেল এসে হালকা হাসি দিয়ে বলছে। সোহেল, রাহাত ভাই, এই রিপোর্টে আপনি প্রফিট এর জায়গায় ফেরা লিখছেন। রাহাত হতবাক মুখে চুল চুলাচ্ছে। রাহাত, মানে এখন রিপোর্টে লেখা, "This year we saw a 20 increase in parrot." Boss report পড়ছে আর পাশে পাখির খাঁচা নিয়ে দাঁড়িয়ে আছে। বস, ভালোই হয়েছে। এইবার হয়তো পাখি ব্যবসায় নামা উচিত। শিরোনাম, অফিসের হিরো। প্যানেল 1। রাহাত ডেস্কে বসে আছে, কম্পিউটারের স্ক্রিনে সিরিয়াস মুখে তাকিয়ে। রাহাত ভাবছে, আজকে বস কিছুতেই ভুল ধরতে পারবে না। সব রিপোর্ট একদম পারফেক্ট। প্যানেল 2। সোহেল এসে হালকা হাসি দিয়ে বলছে। সোহেল, রাহাত ভাই, এই রিপোর্টে আপনি প্রফিট এর জায়গায় ফেরা লিখছেন। প্যানেল 3। রাহাত হতবাক মুখে চুল চুলাচ্ছে। রাহাত, মানে এখন রিপোর্টে লেখা, "This year we saw a 20 increase in parrot." Panel 4। Boss report পড়ছে আর পাশে পাখির খাঁচা নিয়ে দাঁড়িয়ে আছে। বস, ভালোই হয়েছে। এইবার হয়তো পাখি ব্যবসায় নামা উচিত।